আত্মসমর্পণের স্বভাবটি বলা হয় দিন ইসলাম। তা আত্মসমর্পণটা করবেন কার কাছে? রসুলের কাছে, অলির কাছে। কারণ রসুলের হাত আল্লাহর হাত, রসুলের কদম আল্লাহর কদম, রসুলের চেহারা মুবারক আল্লাহর চেহারা মুবারক, রসুলের চোখ মুবারক আল্লাহর চোখ মুবারক, রসুলের হাত মুবারক আল্লাহর হাত মুবারক, রসুলের কান মুবারক আল্লাহর কান মুবারক। এর জন্য ঈমান আনতে হবে রসুলের উপরে। আল্লাহকে আবু জেহেল আবু লাহাবরা মানছে, কাবাকে আবু জেহেল আবু লাহাবরা মানছে, কারণ কাবা রসুলের পূর্বে, রসুলের আবির্ভাবের পূর্বে আবু জেহেল আবু লাহাব, সাহেবা, উকবা, মুগিরা, জুলখাইস এই কাটটা কাফেরেরা কিন্তু কি করত, সেইটাকে মেরামত করছে, প্রতিষ্ঠিত করছে, সংস্কার করছে। কাবার চাবি তাদের কুমড়ে রাখতো, তারা হাজিদেরকে পানি পান করাইতো এবং কাবা তারা কাবার ছায়ার নিচে বয়া থাকতো। আবু জেহেল গং যারা আছে, আবু সুফিয়ান গং যারা আছে, তারা হাজরে আসওয়াত নামক পাথর খালি সুমায় নাই, চাটছে চাটছে, তারা রসুল মানে নাই। তো রসুলকে যে